একদিন এক জিনের সঙ্গে আমার সাক্ষাৎ জিনের সঙ্গে ওনার নাম ছিল গুলাম সামদানি গুলাম সামদানি মদিনাতে থাকে সব সময়। মদিনার যে পাহাড় আছে এই পাহাড়ের মধ্যে সে থাকে আর রাত্রিবেলা হলে রওজা মোবারকের পাশে চলে যায় যখন নিরিবিলি হয় তখনই জিনেরা নবীজির রৌজা জিয়ারতে যায় জিজ্ঞেস করলাম বয়স কত বল্ল হুজুর আমার বয়স প্রায় ছয় হাজার বছর জোরে বলেন জিজ্ঞেস করলাম পৃথিবীর কোন হলি ওলির দরবারে আপনি গেছেন বলল হুজুর গাউসে পাখের দরবারে বসছি হুজুর খাজা মাইনুদ্দিন চিস্তের দরবারে আমি বসছি খাজা বাহুদ্দিন নাকমান বুখারীর দরবারে বসছি মুজাদ্দিদাল ফেসানি সেরে হিন্দির দরবারে বসছি দুনিয়ার বড় বড় অলিদের দরবারে আমার বসা আসা যাওয়া আছে সোহান আল্লাহ কি বলবেন আমি বললাম জিন্দের মধ্যে কি নজ দিয়ে আছে নি কহা তাও আছে আমি বললাম জিন্দের মধ্য কি ও আছে কহা আছে কি বুঝলেন জিনদের ভিতরে কোয়ালিটি আছে অনেক রকমের জিন আছে জিনদের মধ্যে হায়াত বড় লম্বা বিরাট বড় হায়াত বললাম আমি অনেক নবীদের মজলিসে বসছি তবে আমার নবীর কথা যখন বলল ডুকরায় ডুকরায় কেঁদে দিয়ে বলল রহমতের নবীর মতো এত বড় নবী আর কখনো আসে না আর কখনো আসবে না চিৎকার বেড়ে বলেন আল্লাহু আকবার বন্ধুগণ এই জমিনের মধ্যে একদিন জিন জাতিরা বসবাস করত আজকে যেখানে মানুষ বসবাস করে মানুষেরা বাজার করে মানুষেরা শহর বানাইছে মানুষেরা নগর বানাইছে মানুষেরা ঘাট বানাইছে মানুষেরা ব্যবসা বাণিজ্য কেন্দ্র বানাইছে একসময় এইগুলি জিনেরা আবাদ করতো জিনেরা আল্লাহর অবাধ্য হওয়ার কারণে আল্লাহ তাদেরকে দুনিয়ার থেকে তারাই দিলেন কোন জিন চলে গেল জঙ্গলে কোন জিন পাহাড়ে কোন জিন সাগরে কোন জিন বিজবন জঙ্গলে তাদেরকে আল্লাহ তারাই দিলেন মুসনাদ আহমদ দুঃখিত মুসনাদ ইমাম আজম লিখেছেন বিশ্ববিখ্যাত ইমাম ইমামুল আজম আবু হানিফা রহমতুল্লাহি কিতাবের মধ্যে একখানা হাদিস আসছে আল্লাহ নবী বললেন ও আমার উম্মারা যখন সন্ধ্যা নেমে আসে সূর্য ডুবে যায় আমাদের দেশে বলে কালী সন্ধ্যা বলে না আমাদের দেশের আঞ্চলিক ভাষায় বলে কালী সন্ধ্যা আল্লাহ নবী বলেন এই সময় তোমরা তোমাদের ছোট্ট বাচ্চাদেরকে ঘর থেকে বের করো না আমাদের মেয়েদেরকেও এই সময় ঘর থেকে বের হয়ে আসা নিষেধ কেন নবীজি বললেন এই সময় একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ পৃথিবীতে বিচরণ করার অনুমতি দিয়ে দেয় ওই সময় একসাথে জিন জাতিরা বের হয় তখন ওদের চোখের সামনে যারা ভালো লাগে তারা দৌড়িয়ে বসে বুঝতে পারছেন আপনারা সব কথা ফালাই দিও যাবে যাবে না ওই সময় জিনেরা বাচ্চাদেরকে ধরে মেয়েদেরকে ধরে খুব কঠিন সময়ের সময়টা অতএব সাবধান আল্লাহ নবী বলেন উম্মত এই সময় তোমরা সেফ থাকবা কারণ একটা বিশেষ জাতি জিন জাতিদেরকে আল্লাহ অনুমতি দেয় দুনিয়াতে বের হওয়ার জন্য জিনদের কার সারা রাত মানুষের কার সারা দিন দিনেরা রাতে কাজ করে মানুষেরা দিনে কাজ করে একসাথে বলবেন কি মারা হা জিনেরা মানুষেরা দিনে দিনে এক কাতারের আমরা বক্তা যারা আর সোর যারা আর পুলিশ যারা তারা এক কাতার সবাই যখন ঘুমায় আর আমরা তখন রাস্তায় থাকি পুলিশ সোর আর চোরেরা হিসেবে দান্দা করে কারবার চুরি করবে আর আইন শৃঙ্খলা রক্ষা করে বাহিনী নিশ্চিন্ত হলো পাবলিক নিরাপত্তা দিত তারা ওই সময় রাতে আর আমরা হুজুরা ওয়াজ নসিদ করে সব যখন ঘুমায় আমরা তখন পথে জীবনের কত রাত যে পথে পার হয়ে গেল তার হিসেব নেই ভাগ্যে বলে বউ একটা ভালা পাইছিল আর কপালে বাদ জুট কি দাদা খারাপ করছি বালক টেপে ছিলাম তাহলে কপাল আর বাদ যুক্ত বন্ধু আবার খুব মনোযোগ কিন্তু রব আমাদেরকে হেফাজত করে এত রজনী এত রাত এত পথ চললাম আল্লাহ রাব্বুল আলামিন কোন রাতে আমাদেরকে বিপদ দেন নাই একবার জোরে বলা যাবে কি মারা জীবনের এত রজনী রাতে চলছি আল্লাহ একটা রাতের জন্য একটা সেকেন্ডের জন্য বিপদ দিছেন এত রাত চলছি কুয়াশা জ্বর তুফান বৃষ্টি দুর্গম পাহাড় পর্বত জোর নদী নালা খাল বিল আতারে পাতারে পথে জঙ্গলে গ্রামে গন্ধে শহরে বন্ধরে আল্লাহ বিপদ দিছে না দেয় একটা কারণ আছে মন্ত্র আছে কানে কানে শিখিয়ে দিয়ে যাবে আমার পীরে শিখাইছে একটা জিনিস বাবা বুকে টুকা দিয়ে চলবো আল্লাহ একবার বলবেন না ফাওয়ার টাওয়ার আসেনি কথা ক না কি আর পাওয়ার আসেনি অলি আল্লাহদেরকে একটা বিশেষ মর্যাদা দেখ তাদের জবানের কথা কেউ আল্লাহ একটা বিশেষ মর্যাদা প্রিয় বন্ধুগণ আমার খুবই মনোযোগ দেন জিনজাতি যত হাজার বছর হায়াত পাক না কেন আল্লাহ বলেন কোন হুজুর আপনি বলে দেন ইন্নাল মাউতা লযী তাফিন না বিনহু মুলা ইন্নাহু মুলাকিকুম জিনেরা যত বছর হায়াত পাক না কেন মানবজাতি যত বছর হায়াত পাক না কেন আল্লা ডাক হুজুর আপনি বলে দেন মরণ তার সাথে মোলাকাত করবে মৃত্যু তার সাথে মোলাকাত করবে মরণ থেকে পালানোর কোনো রাস্তা নাই একদিনে মাটির ভিতরে হবে ঘরে মনামার কেন দালন ঘর মোনামা কেন দালন ঘর একদিনে মাটির ভিতরে হবে রে মনামা কেন দালন ঘর মোনামাত কেন বাধ দলন করুণার বাংলাদেশের অনেক বড় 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 ধনী গুরু পিন্ডাস্ট্রি হাজার হাজার কোটি কোটি টাকার সম্পদ রেখে কবরে চলে গেল অনেকের জীবনীর মধ্য আসছে করোনার সময়ে ওই কোটিপতি বাবার পাশে সন্তান দাঁড়াই নাই সত্য কিনা না করোনা মানুষ চিনে দিয়ে গেছে করোনা পৃথিবী চিনেছে এই জন্য কবি বলেছিলেন ভাই বন্ধু আপনার সঙ্গে তোমার কেউ যাবে না রে ও তোর খালি হাতে একা পথে হায় হায় খালি হাতে একা পথে যাইতে হবে জাক বেড়ি দুনিযা দরি আল্লাহ কোরআনে বললেন দি খলকল মাউতা ওয়াল হায়াতা লিয়াবুল ওয়াকুম আইয়ুকুম আহসানু আল্লাহ বলে আমি মরণ সৃষ্টি করেছি মরণ সৃষ্টি করলেন কে আল্লাহ মানবজাতি জাতি বানাইলেন আল্লাহ ফেরেস্তারা বলো রব্বুল আলামিন। তোমরা মানব জাতি বানাইলা এই মানব জাতিতে তাম দুনিয়া ভুইয়ে যাবে জাগা হবে না আল্লাহ বললেন মানব বলেছি কিন্তু আমি আল্লাহ আর একটা জিনিস তৈরি করলাম সেই জিনিসের নাম হলো মৃত্যু ফেরেস্তারা বলল আল্লাহ মরণটা আবার কি মৃত্যু আবার কি কারণ ফেরেস্তারা তো মরে না তারা একদিন মরণ হবে যখন সিংহায় ফুৎকার করা হবে ইসরাফিল্লাম সিংহায় ফুৎকার দিবে আসমান ভেঙ্গে পড়তে থাকবে আর নক্ষত্র রাজিগুলি ভেঙ্গে ভেঙ্গে পড়তে থাকবে সেই দিন সেই দিন ফেরেস্তাদের মরণ হবে ফেরেস্তারা তো জানে না মৃত্যু কি জিনিস আল্লাহ বলেন ও ফেরেশতারা আমি আল্লাহ মরণ সৃষ্টি করলাম মরণটার একটা একটা রূপ আছে আছে আকৃতি তৈরি করার পরে আল্লা মরণ দেখানোর জন্য সব ফেরেস তাদেরকে আল্লাহ কাতার করে দাঁড়া করাইলেন ট্রিলিয়ন বিলিয়ন লক্ষ লক্ষ হাজার হাজার কোটি কোটি ফেরেস্তা আল্লাহর সামনে দাঁড়ায় গেল